সকালবেলা ফুল টুল তোলা হয়ে গেল, চাটা খাওয়া হয়ে গেছে। এখন যাব, ভাত বসিয়ে এসছি, বেগুন পোড়া দিয়ে এসছি। ভাতের হাঁড়িটা বসিয়েছি জল দিয়ে, জলটা গরম হলে ভাত চালটা দিয়ে দেবো। আর বাকি কাজগুলো মেয়ে করছে। আর শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে শনিবার, রান্না করব কাঁকড়ার তরকারি আর বেগুন পোড়া। কালকে লোটে মাছ অল্প আছে, ভাইপো খেয়ে যাবে। আর কি রেখেছি ওর জন্য, ও খেতে ভালোবাসে তাই ওর জন্য রেখেছি। আর দেখি মেয়ে কি করছে কাজ। নটিয়ে যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিল, পোড়া হয়ে গেছে। এখন তেলের মধ্যে দেবো পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিচ্ছি। আর এদিকে কি বলে কাঁকড়া ভাজা হয়ে গেছে, তরকারিটাও বসিয়ে দিলাম। নুন বেগুন নিম বেগুন ইয়ে ভাজবো আটটা। আর এদিকে মেয়ে রুটি বেলে দিচ্ছি। রান্না হয়ে গেছে। যেখানে নিম বেগুন ভাজা করলাম, কাঁকড়ার তরকারি হয়ে গেছে, আলু দিয়ে কাঁকড়া দিয়ে করলাম। এখানে ডাল আর বেগুন পোড়া, আর এখানে কালকের চাটনিটা আছে। মেয়েগুলো রেডি করে দিলাম, মেয়ে রুটি খাওয়া হয়ে গেছে। আর চা নিয়ে বসলাম মা মেয়ে দুজন। চানও শেষ, তারপর চাটা খাওয়া শেষ, শুধু টিফিনটা খাবে পরে। আর এখন শোয়ার থেকে ওঠার জন্য বসার জন্য চিৎকার করবে। আর এখন বসানো হয়েছে চান টান করিয়ে, এখন আবার শোয়ার জন্য চিৎকার করেই যাচ্ছে। চুপচাপ বস, একদম ওই মাথা অব্দি শুনবে। ঘুরে টুরে আসলো, এখন খাচ্ছে সাড়ে এগারোটার সময় সকালের টিফিন।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, পাটি সব উঠানো হয়ে গেছে, ভরে রাখলাম, ইয়ে বিছানায় উঠিয়ে দিলাম। টিফিন টিফিন খাইয়ে একবারে বিছানায় উঠলাম। এখন কাপড় ধুবো, চান করবো। ভাইপো প্যান্ট দিয়ে গেছে, ও ধুতে চেয়েছিল, কেমন লাগে না, ও কাপড় ধুবে পিসির সামনে, তো ওর জন্য আমি বললাম আমি ধুয়ে দেবো, তুই দিয়ে দে। তো দিয়ে গেল, জবরদস্তি নিয়ে নিলাম। তো ভিডিওটা ইয়ে ভিডিও বলছি, আজকে এগুলো করে চান করবো, করে সাড়ে বারোটা বাজবে। আজকে নোংরা ফেলারও কিছু নেই, যাই কাপড় ধুয়ে চান করে আসি। ভাইয়ের ভাতটা দিয়ে দিলাম, অর্ধেক খাওয়া হয়ে গেছে, দুটো কুড়ি হয়ে গেছে। যে ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা মা মেয়ে নিয়ে বসে পড়লাম ভাত। খুব খিদা পেয়েছে, খেয়ে নি। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন উপরে ছাদে যাচ্ছি, কাপড় চোপড়গুলো সব ঘর ভিতরে শুকোতে দেবো, আর গেট টেট বন্ধ করবো, করে একবার একটু শুবো। সকালবেলা উঠে তো একটু, আর এই টাইমে কী করবো, আর কাজও নেই সেরকম, সেরকম কি এই টাইমে তো কাজই নেই, আর কোথায় যাব, যাওয়ার জায়গাও নেই, তাই এখন একটু শুবো। গেট টেট বন্ধ হয়ে গেছে, এখন যাই একটু শোবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে আটটা বাজে, সন্ধ্যা শুভ সন্ধ্যা বলছি। সন্ধ্যার থেকে আর সেরকম কাজ ছিল না। ভাইপো এসছে চাউমিন নিয়ে কিনে প্যাকেট, তা এখন মেয়ে চাউমিন বানিয়েছে, চিকেনও নিয়ে এসছে একটুখানি, সাথে চাউমিন প্যাকেট কিনে নিয়ে এসছে। চিকেন চাউমিন বানালো মেয়ে। হয়ে গেছে, কেমন হয়েছে পরে জানাবো খেয়ে দে। অনেক কষ্ট করে বানাচ্ছে, অনেকক্ষণ ধরে।
শেষ তারপরে মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, চাউমিন খাচ্ছে, বানানো হয়ে গেছে, খাওয়াও শেষ হয়ে গেছে, ভুলে গেছি। তিন ভাই বোনে মিলে,
আরেকজনও ছিল।
আরেকজন ছিল চলে গেল, আমি ভুলেই গেছি ভিডিও।
খেয়ে নে।
ভাইয়ের ভাতটা দিয়ে দিলাম, এখন সাড়ে নয়টা বাজে।
তুই পয়সা দিয়ে কিনে দে, আমি তোটা যুক্ত করে দেবো।
সবার থেকে উধার লইতেছে, তুই কেন বাঁচাবি?
হুম,
না কিছু না। আচ্ছা তো আমার থেকে উধার লওয়া। ওটা কম উধার, বেশি উধার লইলে। টাকা যাই হোক ওটা।
ভাইয়ের খাওয়া দিয়ে দিলাম, এখন আমিও খাবারটা নিয়ে বসলাম। মেয়েরা বলে খাবে না, খাবি না না? হুম,
একটু বাদ দি তোমার থেকে দুই গ্লাস কি জানি খাইতে ইচ্ছা করলো।
চল চল।
কম দে, কম দে, কম দে।
তো ভিডিওটা আর বারো না, মেয়ে খাবে বলছে। তুই খাবি?
না
তো মেজো মেয়ে খাবে একটুখানি ভাত বলে। তা ভিডিওটা আর বাড়াবো না, এখানে রাখছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন।
আমি কাকুকে খাবো।
শুভরাত্রি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।